আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো গুচ্ছ বিশ্ববিদ্যালয় যে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে 19টা বিশ্ববিদ্যালয় মিলে যে ভর্তি পরীক্ষাটা অনুষ্ঠিত হয় গুচ্ছের, তো এখানে আমরা সকল যে আসন রয়েছে তো সকল আসন সম্পর্কে জানবো। তার আগে জেনে নিই যে মোট আসন আর কি এখানে আপনার কত হয়। তো এখানে মোট আসন হচ্ছে 13,687, এটা হচ্ছে টোটাল আসন। আপনার কোন বিশ্ববিদ্যালয়ে কত আসন? তো এখানে আপনার ইসলামী বিশ্ববিদ্যালয় এখানে আপনার মোট হচ্ছে 2050 আসন, বিজ্ঞানে আপনার 970, বাণিজ্য এখানে আপনার 435, এরপরে মানবিকে আপনার হচ্ছে 660 এবং চারুকলায় 30। জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় এখানে আপনার মোট সিট 1125, বিজ্ঞান 413, বাণিজ্য 234, মানবিক 333, এরপর চারুকলা 135। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় এখানে আপনার মোট সিট হচ্ছে 1395, বিজ্ঞানে আপনার 716, বাণিজ্য 313, এরপরে এখানে আপনার মানবিকে 336, চারুকলা এখানে কোনো আপনার সিট নেই। বরিশাল বিশ্ববিদ্যালয় এখানে আপনার মোট সিট হচ্ছে 1570, বিজ্ঞান বিভাগে আপনার এখানে 781, বাণিজ্য বিভাগে এখানে আপনার 323, এরপরে মানবিক বিভাগে আছে আপনার 446, 66। এরপরে রবীন্দ্র বিশ্ববিদ্যালয় এখানে আপনার মোট সিট হচ্ছে 225, বিজ্ঞানে আপনার 65, বাণিজ্যতে আপনার 60, এরপর মানবিকে এখানে আপনার 75 এবং চারুকলাতে এখানে আপনার 25। এরপরে নেত্রকোনা বিশ্ববিদ্যালয়, তো নেত্রকোনা এখানে আপনার মোট সিট 120টা, বিজ্ঞানে এখানে আপনার 56, এরপরে এখানে বাণিজ্যতে আপনার হচ্ছে 11, এরপরে এখানে আপনার মানবিকে হচ্ছে 53, চারুকলা নেই এখানে। কিশোরগঞ্জ বিশ্ববিদ্যালয় এখানে মোট সিট সংখ্যা 114, বিজ্ঞানে আপনার এখানে হচ্ছে 61, বাণিজ্যতে 27, এরপরে মানবিকে আপনার এখানে 26। এরপরে আসি মাওলানা ভাসানী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এখানে আপনার মোট সিট হচ্ছে 875, বিজ্ঞানে আপনার 777, বাণিজ্যতে এখানে আপনার 68 এবং মানবিকে 30। এরপরে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এখানে আপনার হচ্ছে টোটাল সিট 1504, এখানে আপনার বিজ্ঞান বিভাগে এখানে আপনার সিট হচ্ছে 1084, এরপরে বাণিজ্য বিভাগে 225, মানবিক বিভাগে এখানে আপনার 195। যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এখানে আপনার মোট সিট 940, বিজ্ঞান বিভাগের জন্য রয়েছে 758, এরপরে বাণিজ্য বিভাগের জন্য রয়েছে 149 এবং মানবিক বিভাগের জন্য রয়েছে 33। এরপরে পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এখানে টোটাল সিট হচ্ছে 830, এখানে আপনার বিজ্ঞান বিভাগের জন্য রয়েছে 624। এরপরে এখানে মানবিক বাণিজ্য বিভাগের জন্য রয়েছে 103। এরপরে আপনার এইখানে মানবিক বিভাগের জন্য রয়েছে 103। এরপরে গোপালগঞ্জ এখানে আপনার টোটাল 1500 সিট রয়েছে। গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এখানে 866 হচ্ছে বিজ্ঞান বিভাগ, বাণিজ্য বিভাগ 779, এরপরে আপনার মানবিক বিভাগে এখানে 355, চারুকলা কিন্তু নেই এগুলোতে। এরপরে রাঙ্গামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এখানে আপনার হচ্ছে 190 সিট রয়েছে, বিজ্ঞানে আপনার 120, বাণিজ্যতে 64, এরপরে এখানে আপনার মানবিকে 6টা। জামালপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় 250 সিট টোটাল, এরপরে এখানে আপনার বিজ্ঞানে 188, এরপরে এখানে আপনার বাণিজ্যতে 31 এবং মানবিকে 31। পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এখানে আপনার টোটাল সিট 375, এখানে আপনার বিজ্ঞানে আছে 218, এরপরে বাণিজ্যতে আছে 103 এবং মানবিক আছে 29। চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এখানে টোটাল সিট 84, এখানে আপনার বিজ্ঞান আছে 60 জন, এরপরে আপনার এইখানে বাণিজ্যতে আছে 24, এখানে আপনার মানবিক নেই, চারুকলাও নেই। এরপরে গাজীপুর ডিজিটাল ইউনিভার্সিটি, তো এখানে আপনার 220টা সিট টোটালি বিজ্ঞানের, এখানে আর কোনো আপনার ইয়ে নেই। এরপরে সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এখানেও আপনার টোটাল হচ্ছে শুধু বিজ্ঞান বিভাগের লোকজন ভর্তি হতে পারবেন। এরপরে পিরোজপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এখানেও 160টা সিট রয়েছে টোটাল, এখানে বিজ্ঞানেই শুধু 160টা। তো এই ছিল মোট সিট সংখ্যা। তো আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।